নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো রয়েছেন। কাল ছিল শুভ জন্মাষ্টমী, তাই ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। জন্মাষ্টমীর দিনে আমার বৌদির বাড়িতে অনেক বড় করে পুজো হয়। তো এই হলো পুজোর অনুষ্ঠান শুরু হয়েছে আয়োজন। বৌদি আর দিদা মিলে নাড়ু তৈরি করছে। গতবারের মতো এবারও বেলুন দিয়ে কিন্তু সাজানো হচ্ছে। খুব সুন্দর লাগছে, তাই না বলুন? ওই হলো আমার জামতি।
এই চম্পা, হাই বলো। এই যে কাজে লাগিয়ে দিয়েছি, একদম কাজ না করলে কিচ্ছু হবে না। সুন্দর, একটু মুখ দিয়ে ফোয়ালে তাহলে বুঝতে পারতাম, এটা দিয়ে তো ভালোই মজা পাচ্ছ। হ্যাঁ, এটা তো ঠিক বলছো, সরি সরি। এই যে এখানে বেলুন, আমি না মিস করছিলাম বেলুনগুলো দিয়ে গতবার সাজানো হলো, এবার আর সাজানো হলো না। একটু হাই বলো।
বেলুনগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে এইভাবে টানিয়ে রাখা হয়েছে। এগুলো পরে মন্দিরে লাগানো হবে। যখন লাগানো হবে তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব।
কজন আছে রান্নাঘরে? দুজন আছে। এ হাই বলো, সবাই বলেছে, বাই বলছে, দেখো তো।
রান্নাঘরে যাকে দেখেছিলেন সে হলো দিদি আর হলো আমার যা। আর এই হচ্ছে আমার ছোট বৌদি। আমাকে বলছে আবার আমি পোজ দেবো, কারণ আমি ভিডিও তুলছিলাম বলে। আর এই হচ্ছে আমার বড় বৌদি, যে কিন্তু পায়েস বসিয়ে দিয়েছে। আমাকে আবার বলছে তুমি করো করো, ভিডিও করো, কারণ বৌদিরা সবাই জানে আমি ভিডিও করি, তার জন্য আমার জন্য কোনো বাধা নেই ভিডিও করতে। প্রত্যেক অনুষ্ঠানেই আমি কিন্তু কোনো না কোনো ভিডিও তৈরি করি। আর এখানে কিন্তু সব বাসনপত্র ধুয়ে টুয়ে কিন্তু এখানে ভোগের জন্য রান্না বসে পড়েছে। মানে ভোগের জন্য কিন্তু ঠাকুরকে যেটা দেওয়া হবে সেটা কিন্তু বৌদি নিজের হাতেই তৈরি করে, তো সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। এখানে এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এক হলো আমার শাশুড়ি আর হলো ছোট বৌদির মা, সবাই মিলে খিচুড়ির আয়োজন করছে। আর এদিকে রাধা গোবিন্দকে সুন্দরভাবে ফুল দিয়ে কিন্তু সাজানো হয়েছে। এই হচ্ছে আমাদের গোপুসোনা। গোপুসোনাকেও কিন্তু খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই দেখুন ফাইনালি লুক হয়েছে আমাদের মন্দিরে, যেটা বেলুন দিয়ে। এবারের সাজটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, কারণ পেছনে ওই বেলুনটা দেখছেন, ওই বেলুনটা এইভাবেই করে দেওয়া হয়, কিন্তু এবার যেন কালারগুলো, বেলুনের কালারগুলো খুব সুন্দর হয়েছে, যেটা কিন্তু খুব মানিয়েছে। আমাদের রাধা গোবিন্দকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমাদের স্পেশালি গোপু সোনাকে কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। এই বেলুনগুলো যে সাজানো হয় সে হলো এক দাদা আসে, সেই দাদারই ক্রেডিট এটা বলতে পারো। আর তোমরা তো দেখেইছো এক বৌদি ভাই কিন্তু হেল্প করছিল। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই এখানে কিন্তু কিছু না কিছু করে কিন্তু সহযোগিতা করি, কারণ কি এত বড় অনুষ্ঠানে সবারই সহযোগিতার দরকার পড়ে। আমি শুধু এই ভিডিওই করেছি এবার, এবার আর আমি কোনো কাজ করিনি। যাই হোক, যেটাই করি না কেন, এই যে দৃশ্যগুলো আমি তুলে ধরেছি সব কিন্তু ক্যামেরাবন্দি হয়ে আছে। আর এটা যখন পরে দেখা হবে না, খুব ভালো লাগবে জানেন তো। তার জন্য সব কিছুই এইভাবে ক্যামেরাবন্দি করে রাখি, যাতে এই স্মৃতিগুলো আমাদের কাছে থেকে যায়। এক একটা বছরে এক এক রকমভাবে অনুষ্ঠান পালন করা হয়। তো ফাইনালি বৌদি কিন্তু পায়েস করা হয়ে গেল।
Excuse me. Yes, smile please. করছেটা কি দেখছে?
কিন্তু সবাই মিলে লুচি করছে, মানে বেলে দিচ্ছে, কারণ বড় কড়াইতে পাঁচটা ছটা করে একসঙ্গে দিলে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, সেই জন্য সবাই মিলে একটু সাহায্য করছে। আমার শাশুড়ি ওই আটাগুলো আবার নরম করছে মেখে মোখে। আর হলো এদিকে দিদি, দিদা, আমার বৌদি তিনজনে মিলে কিন্তু বেলে দিচ্ছে, আর আমার বড় বৌদি ভাজছে। তো এইভাবেই একে অপরের সঙ্গে সাহায্য করে কিন্তু আমাদের এই কাজগুলো প্রত্যেকবারের অনুষ্ঠান এইভাবে সম্পন্ন করা হয়। তো আপনাদের কেমন লাগছে, এরকম আয়োজন আপনাদের বাড়িতেও হয় নাকি? বলবেন কিন্তু অবশ্যই। আমি কিন্তু সবার কাছেই জানতে চাই সব কিছু, তাই ছোট ছোট একটু কোশ্চেন করছি আপনাদের সঙ্গে। তো এই যে এখানে যে আড্ডাটা হচ্ছে, হাসি মজা কিন্তু এখানে ভালোই হচ্ছে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও সেটা তুলে ধরি। এই হচ্ছে আমাদের তেল কিন্তু অবশ্য গরম হয়েই গেছে, বৌদি এক্ষুনি ভাজতে বসে পড়বে।
হ্যাঁ, বউটা সুন্দর হয়েছে, আমি দেখছি তো। আমি আর কই কি, আমি আর কই ওই গেরা বিয়ে করছে, আর কপাল একটুখানি গেরা। পায় কোথায়? মাইয়াটা ওই যে না,
বাবাই ভাইয়ের জন্য একটা মেয়ে পাচ্ছ না বলো?
ওই বললাম না, ওই যে দিলীপ ঘোষের বউর মতো মেয়েটা, নাকটা কি সুন্দর, দেখতে সুন্দর বউটা। দেখতে সুন্দর না নয় বউটাকে?
এই হচ্ছে আমার ছোট দাদা, যে ধূপকাঠি নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, কারণ এখানে সবাইকে মশায় কামড়াচ্ছে, সেই জন্য একটু ধূপকাঠি ধরিয়ে দিচ্ছে। তো এই যে লুচিগুলো প্রায় বেলা হয়ে গেছে, ঠিক আছে, মানে এই কটা বাকি রয়েছে আর, তো এক এক করে কিন্তু আস্তে আস্তে এখানে ভাজা শুরু হবে। এখন এখানে বৌদি একটা ভাজছে। প্রথমেই আমি প্রথম পুরিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, প্রথমটা ট্রাই করলে কিন্তু প্রথম প্রথম ফোলে না, তাই না বলুন? তো যাই হোক, এখন দেখুন আমার ছোটো বৌদি হেল্প করছে। আর এদিকে কিন্তু আমাদের আসল জিনিস যেটা জন্মাষ্টমীতে খুব প্রয়োজন হয়, সেটা হলো তালের বড়া। এই হলো তালের বড়া তৈরি করছে। আমার দিদা আবার বলছে, এটারও তুমি ভিডিও নিচ্ছ? আমি বলছি, হ্যাঁ, এটাই তো মেন, এটার তো ভিডিও নিতেই হবে, তাই না? তো এখানে সব কিছু হয়ে যাচ্ছে। এই হলো আমার মেজো দেওর, এর হচ্ছে আমার বড় জামতি, আর হলো সঙ্গে কিন্তু গোলু ছিল, ঠিক আছে। গোলুর ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছিলাম। এখানে ফল টল কাটা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন।
এখন কিন্তু এখানে আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে, মানে আসলে পুজো। তো এই হলো পুজো শুরু হচ্ছে। আমার বৌদি আবার আমাকে <laughs> ভিডিও করছে বলে শঙ্খ বাজিয়ে আবার কিন্তু এ করছে, ঠিক আছে। আর এখানে কিন্তু গানটা হচ্ছিল খুব সুন্দর, কিন্তু আমি এই গানটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ কি গানে দিলে পরে কিন্তু মিউজিক এর কপিরাইট ক্লেম আসতে পারে, যেই সমস্যাটা কিন্তু আমি সবাইকে বলে থাকি, সেই জন্য আমি গানটা কিন্তু এর সঙ্গে দেইনি, গানটা কেটে এমনি আপনাদের সঙ্গে আরতিটা শেয়ার করছি। এইভাবে কিন্তু প্রতিদিনই আমাদের এই মন্দিরে কিন্তু আরতি করা হয়। আর প্রতিদিন কিন্তু বৌদিরা করেন, এবার কিন্তু দাদা করেছে, মানে অনুষ্ঠান হলে পরে তখন দাদা করে, ঠিক আছে। গোপু সোনা চলে এসছে, এখন কিন্তু গোপু সোনার কেক কাটা হবে, ঠিক আছে। তো কেক কাটবেন হলো আমার এই ভাগনা, তাকে সঙ্গে নিয়ে।
প্লিজ। বৌদি আরো পোজ দিচ্ছে সুন্দর করে।
তো আমাদের গোপুসোনা কিন্তু বসে পড়েছে কেক কাটিংয়ের জন্য। অনেকে হয়তো বলতে পারেন যে গোপালের জন্মদিনে আবার কেক কাটা হয়েছে, তবে আপনাদের সবাইকে বলে রাখি এটা হলো নিরামিষ কেক। আর প্রত্যেক বছরই কিন্তু জন্মাষ্টমীর সময় গোপুর জন্য কেক আনা হয়। আমাদের জন্মদিনে যেমন কেক, চকলেট যত কিছু দেওয়া হয় সব কিছু কিন্তু গোপুর জন্মদিনেও কিন্তু দেওয়া হয়। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে গোপু সোনা, কিন্তু খুব কিউট আমাদের গোপু সোনাটা, জানো তো। তো ফাইনালি ভাগনা কিন্তু কেক কাটছে গোপু সোনাকে নিয়ে। ভাগনাকে দেওয়া হয়েছে এই জন্যই, কারণ এই গোপু সোনাটা হলো দিদির, ঠিক আছে। বৌদির বাড়িতে এখনও গোপু সোনা আনা হয়নি, শুধু ফটো দিয়ে করা হয়। তো এবার দিদি যেহেতু এনেছে তার জন্য ভাগনাকে দিয়ে কেকটা কাটানো হচ্ছে। ভাগনা সবসময় কিন্তু প্রেজেন্ট থাকে না এই সময়, তো এবার আছে যেহেতু সেই জন্য ভাগনাকে দিয়ে এটা করা হলো। বৌদি কেক খাওয়াচ্ছে, বৌদি আবার একদম বড় পিস নিয়েছে। তো ভাই এখানে দিচ্ছে, এই হলো আমার বড় দেওর, যে কিন্তু গোপুসোনাকে খাওয়াচ্ছে। ফাইনালি এখন কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছে। সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর সব কিছু তো তুলে ধরা সম্ভব নয়, তাই কেটে কেটে ভিডিওটা কিন্তু দিয়েছি। প্রসাদ খাওয়া হয়ে গেছে এর আগে, আবার আমরা খিচুড়ি খেতে বসেছি। এই হলো আমার হাজব্যান্ড, যিনি কিন্তু <laughs> লাস্টে এসেছে, এসে কিন্তু খেতে বসেছে। এই হচ্ছে আমার দুই যা আর হলো আমার বড় দেওর, ঠিক আছে। একজন হলো এখনও পার্মানেন্টলি হয়নি, তো যাই হোক যে আছেন সে আছেন, তাই না? তো এখানে এখন বাজে কিন্তু রাত্রি 12টার সময় গোপুসোনাকে স্নান করানো হচ্ছে। আপনারা অনেকেই হয়তো জানেন যার বাড়িতে গোপুসোনা আছে তারা কিন্তু অনেকেই রাত্রেবেলা কিন্তু গোপুসোনা স্নান করান। তো রাত 12টার সময় আমরা স্নানের জন্য এখানে আছি, আমি প্রেজেন্ট, কারণ আমি থাকি, গত বছরও ছিলাম। তো এবারে বৌদি কিন্তু স্নান করাচ্ছে, বড় বৌদি স্নান করাচ্ছে, ছোটো বৌদি শঙ্খ বাজাচ্ছে। মিউজিক মানে কীর্তন কিন্তু হচ্ছিলো। আমাদের এখানে আলাদাভাবে কীর্তনের বক্স লাগানো আছে, কিন্তু কীর্তনের সাউন্ডগুলো আমি দিতে পারছিলাম, যেটার জন্য কিন্তু খুব মজা লাগছিলো, মানে আরও সুন্দর লাগছিলো মিউজিকের জন্য।
কিন্তু দুঃখিত, সেটা তো দিতে পারছি না। বৌদি কিন্তু নাচের ভঙ্গি করেছিল, দেখতে পাচ্ছিলেন। বৌদির মনে একটু আনন্দ থাকে। তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের জন্মাষ্টমীর অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট সেকশানে। এখন গোপুসোনাকে পুজো করে তাকে শয়ন দেওয়া হবে, আর তারপরে একে একে আমরা সবাই কিন্তু ঘরে যেয়ে ঘুমাবো। তো আমিও চলে এসেছি, চলো টাটা, বাই বাই।